তা আমি যেহেতু বারো বছর একজন প্রবাসী, আমি আসলে মূলত আমি একটা কথা বলবো, আপনার ভিডিও দেখে আমার ভিডিও দেখে কেউই বিদেশ ছাড়া দরকার নাই, কেউ খামার দেওয়ার দরকার নাই। খামার দিবেন, আপনার একটা ব্যক্তিগত ভবিষ্যৎ আছে, আপনার ব্যক্তিগত একটা কর্মস্থান লাগবো, ব্যক্তিগত একটা ইনকামের সোর্স লাগবো। আপনার ওই হিসাব করতে গেলে আপনি ভাবতে হবে, তো গিয়াস ভাই যদি একটা ছোটো খামার থেকে গিয়াস ভাই পাঁচটা খামারের মালিক হইতে পারে, তাহলে গিয়াস ভাই আসলে লস হলে কীভাবে করলো? আমি যে বাচ্চা সঠিক দিয়ে আপনার বাচ্চা অসুস্থ রাখে তাহলে বাচ্চা কিন্তু গ্রোথ আসবে না। আবার যদি আপনি যত রকমের অভিজ্ঞ সময় দেন, সময় সব কিছু কাজে লাগাইছেন, বাচ্চা সঠিক না, তাহলে কিন্তু আমার টাইম মতো ওজন আসবে না। টাইম মতো ওজন না আসলে আমরা খাবার একটা কন্ট্যাক্ট থাকে, নিজের একটা টাইম টেবিল শিডিউল করা থাকে, আমি বাচ্চাটা এত তারিখের ভিতরে সেল দিব, এত রেটের মধ্যে সেল দিলে মোটামুটি একটা বাজার ভালো পাবো। তো এই জিনিসটি খুব গুরুত্ব সহকারে আমি মনে করি তিনটা জিনিস সবসময় ফলো করতে হবে।
দিন দিন বৃদ্ধি পাচ্ছে টাইগার মুরগির খামারের সংখ্যা, কারণ মাংসের জন্য ব্যাপক জনপ্রিয় এই টাইগার মুরগি। আটত্রিশ থেকে চল্লিশ দিন বা বিয়াল্লিশ দিনের মধ্যেই এই টাইগার মুরগি প্রায় এক কেজিরও বেশি ওজন হয়ে যায়, যার কারণে অনেকেই মাংসের জন্য টাইগার মুরগি পালন করে লাভবান হচ্ছেন। অনেকে আবার ডিম ফুটিয়ে বাচ্চাও বিক্রি করছেন। তার মধ্যে একজন হচ্ছেন গিয়াস ভাই, যিনি দীর্ঘ সাত বছর যাবৎ তিনি মুরগি পালন করছেন। তার মধ্যে টাইগার মুরগি অন্যতম। আজকে আমরা আছি গিয়াস ভাইয়ের টাইগার মুরগির খামারে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো গিয়াস ভাই কিভাবে টাইগার মুরগি পালন করে এবং আপনারা কিভাবে টাইগার মুরগি পালন করে সফল হতে পারেন সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার টাইগার মুরগির খামারের ভিতরে।
জি, আমাদের মা বাবা হ্যাচারির মূলত প্যারেন্টস আর কি, টাইগারের
আচ্ছা, এমন কয়টা প্যারেন্টস আছে আপনার?
প্যারেন্টস আমার মধ্যে তিনটা প্যারেন্টস আছে।
তিনটা প্যারেন্টস রয়েছে এবং পাশাপাশি দুইটা প্যারেন্টস আছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি, পাশাপাশি দুইটা প্যারেন্টস, আপনার দুই নম্বর করে একটা, দশ নম্বর করে একটা।
আচ্ছা, কতগুলো আছে টাইগার মুরগি?
টাইগার মুরগি আমাদের প্যারেন্টস তো বাগ বাগ করা থাকে। কেমন বাগ বাগ করা থাকে, যেহেতু মূলত আমরা বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করি, মূলত প্যারেন্টস ছাড়া কিন্তু বাচ্চা, আমি যে কোনো বলি প্যারেন্টস ছাড়া কিন্তু নিজের প্যারেন্টস না হলে কিন্তু বাচ্চা বলা যায় না কি বাচ্চা পাওয়া যায়। লেকিন আমার কিন্তু একটা জিনিস লক্ষ্য হয়েছে, মূলত আমি প্যারেন্টস নিজে উৎপাদন করে বাচ্চা সেল দিব। তো মূলত কাছে আমাদের প্যারেন্টসটা যেহেতু বাগ বাগ করা থাকে, বিভিন্ন একটা যেমন বাচ্চা শেষ হয়ে জায়গা ডিম প্যারেন্টস শেষ, আরেকটা চালু করি, এইভাবে তিনটা প্যারেন্টস, তিনটা প্যারেন্টস মূলত আমাদের চোদ্দোশো প্যারেন্টস আছে মোট টোটাল।
চোদ্দোশো প্যারেন্টস রয়েছে।
জি,
আচ্ছা, আপনি টাইগার মুরগি পালন করছেন কত বছর যাবত?
টাইগার মুরগি পালন করছি আসলে সব কিছু মিলে সাত বছর।
সাত বছর।
জি
তো দীর্ঘদিনের পথ চলা আপনার টাইগার মুরগির সাথে।
জি।
আচ্ছা, সাত বছর আগে যখন আপনি টাইগার মুরগি পালন শুরু করেছিলেন তখনকার বাজার আর এখনকার বাজার পার্থক্য কতটুকু?
এখনকার বাজার পার্থক্য মূলত আপনার একটা কথা কিন্তু স্পষ্ট, আমরা কিন্তু আগে মানুষ মুরগি পালতে ভয় পাইতাম, বা মুরগি কী জিনিস আসলে মূলত মানুষ এত একটা অভ্যস্ত ছিল না বা মানে ইন্টারেস্ট ছিল না। এখন কিন্তু বাজারটা মূলত আপনার এখন একটা বাজার খেয়াল করেন, এখন আগের আমরা টাইগার মুরগি বাচ্চা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বেচতে কষ্ট হতো, এখন কিন্তু নর্মালি বাজার থাকে পঞ্চাশ টাকা প্লাস।
পঞ্চাশ টাকা প্লাস থাকে। আরও আমরা কোনো যারা দেখেছে অরিজিনাল টাইগার প্যারেন্টস নাই, বিভিন্ন অঞ্চলে সংগ্রহ করে বিক্রি করে, হয়তো আরও অনেকে মানে বিক্রি করতে পারে। লেকিন আমার একটা জিনিস মানে স্পষ্ট সবসময় ক্লিয়ার, আমি নিজস্ব প্যারেন্টসটা এই কারণে রাখি, আমরা যেহেতু সবসময় হ্যাচারি চালাইতে হয়, সবসময় মেশিন চালাইতে হয়, নিজে বাচ্চা উৎপাদন করি, তো এই জিনিসটা লেগে মূলত জরুরি। আর বাচ্চার উৎপাদনের যে ব্যাপারটা, এটা বাচ্চারা আপ ডাউন করে। আর বাচ্চারা যদি আপ ডাউন করে, বাচ্চারা আপ ডাউন করার কারণ কি জানেননি? মূলত মার্কেটে তো অনেক সময় আমাদের শরীর কন্ডিশন সবসময় ঠিক থাকে না, মুরগির তো সুস্থ অসুস্থ থাকে, তো বাজারও আপ ডাউন করে। তো এই কারণে মূলত কোন সময় কোন বাজার থাকে জাস্টিফাই করে নেওয়াটা সবচেয়ে ভালো আর কি।
ভাই, এখনকার তো মাংসের দামটা অনেক বেশি।
না, মাংসর দাম আসলে আপ ডাউন করে, কিন্তু মাংসের বাজারটা মনে করেন ধরেন এই মুহূর্তে যে যতটুকু কম আছে বেশি আছে, আপনার ঈদের পরে কিন্তু আরও চাহিদা হয়ে যাব। হ্যাঁ, ঈদের পরে আরও চাহিদা হয়ে যাব। তো মূলত সবচেয়ে বড় কথা হলো কোনটা, আসলে মূলত আমরা কিন্তু তিনটা জিনিস সবসময় ফলো রাখতে হবে। আমরা তিন জিনিসটা কোনটা জিনিস ফলো রাখতে হবে, আমরা মূলত খামার বাসস্থান সঠিক ঠিক আছে কিনা। তো বাসস্থান সঠিক ঠিক থাকলে আপনি মূলত আপনার যে একজন বাচ্চা লইবেন, বাচ্চা নির্মাণটা সঠিক পান কিনা। তৃতীয় হলো আপনার হচ্ছে এটা ম্যানেজমেন্টটা আপনার সঠিক হইতেছে কিনা। আমি যে বাচ্চা সঠিক হতে আপনি বাচ্চা অসুস্থ রাখেন তাহলে বাচ্চা কিন্তু গ্রোথ আসবে না। আবার যদি আপনি যত রকমের অভিজ্ঞ সময় দেন, সময় সব কিছু কাজে লাগাইছেন, বাচ্চা সঠিক না, তাহলে কিন্তু আমার টাইম মতো ওজন আসবে না। টাইম মতো ওজন না আসলে আমরা খাবার একটা কন্ট্যাক্ট থাকে, নিজের একটা টাইম টেবিল শিডিউল করা থাকে, আমি বাচ্চাটা এত তারিখের ভিতরে সেল দিব, এত রেটের মধ্যে সেল দিলে মোটামুটি একটা বাজার ভালো পাবো। তো এই জিনিসটি খুব গুরুত্ব সহকারে আমি মনে করি তিনটা জিনিস সবসময় ফলো করতে হবে।
আচ্ছা, একজন খামারি কোন কোন কারণে টাইগার মুরগি পালন করে লাভ হতে পারে এবং কোন কোন কারণে লস হতে পারে, আমরা এই বিষয়টা জানবো আপনার কাছ থেকে।
আসলে এটা একদম ক্লিয়ার। আমি মা বাবার হ্যাচারি বাংলাদেশে অনেক অনেক বিশাল বড় হ্যাচারি, যা আসলে আমি গিয়াসউদ্দিন অল্প দিয়ে শুরু করেছিলাম, আজকে আমার পাঁচ ছটা প্রজেক্টের মালিক, হয়তো বা আমাদের কাছে সব ধরনের মুরগি আছে। তো এই জিনিসটা স্পষ্ট ক্লিয়ার আপনি মনে রাখতে হবে। একটা কথা স্পষ্ট, যদি আমি মাংসের জন্য করি এক প্রসেসে করতে হবে, ডিমের জন্য করলে এক প্রসেসে করতে হবে। ডিমের জন্য করলে যেমন মনে করেন আপনি আমরা যেমন এক মাসের ভিতরে চারটে ভ্যাকসিন দিয়ে ক্লিয়ার করে লাই, মাংসের জন্য করলে, হ্যাঁ সরি মাংসের জন্য করলে চারটে ভ্যাকসিন দিয়ে একদম ক্লিয়ার করে লাই। আর ডিমের জন্য করলে এক মাসের ভিতরে ভ্যাকসিন হবে না ছয়টা। তো কেন এটা কিন্তু লং টাইম, আপনার দুই বছর ডিম গাড়া পালবেন, সার্ভিসটা ওই এই জায়গায়। তো আমরা যদি ডিমের জন্য করলে ওইভাবে আমার বাচ্চা নির্মাণ করতে হবে, মাংসের জন্য করলে ওইভাবে বাচ্চা নির্মাণ করতে হবে, প্রসেসটা একদম ভিন্ন। আর লস খাওয়ার কারণ হইলো মূলত একটা জিনিস স্পষ্ট মনে রাখতে হবে, আমি গিয়াস ভাই আপনার কাছে আজকে বাচ্চা যদি লস খান, আমি যদি বাচ্চার দাম আপনার কাছে কই ষাট টাকা, আপনি যদি কোন বেলা গিয়াস ভাই পঞ্চাশ টাকা বাচ্চা পাওয়া যায়, তো আপনি একটা কথা মনে রাখতে হবে, আমি এত বড় একটা হ্যাচারি মালিক হইয়া বাংলাদেশের অন্যতম খামার, বাংলাদেশের মা বাবার হ্যাচারি এখন যা বিশাল আকারের, এমনও জিনিস নেই যে মা বাবার কাছে নাই, অনেক জাতের মুরগি আছে, অনেক জাতের প্রজাতি আছে। তো আমি যদি আপনার কাছে কমে না পারে, আপনি আরেকজন তো কমে পাইতেছেন, তো আপনি নিজের বিবেকের প্রশ্ন করবেন, গিয়াস ভাই কমে পারে না দশ টাকা বেশ কম, হ্যাঁ দশ টাকা আমার কাছে কমে পারে কিভাবে, তো এটা বুঝতে হবে। তো আপনি যদি ওই যে কমের জিনিসটা কমে নিছেন, কমের জিনিসটা কমে নেওয়ার পরে কিন্তু আপনার যে ওজনটা সেই টাইমটা তো আসে নাই।
আপনার যেটুকু ওজন আসার কথা ওজনটাও আসে নাই, তো আপনার ওই জায়গায় কিন্তু ধরা, এটা কিন্তু বিশাল বড় একটা লস।
বাচ্চা নির্বাচনটা।
জি, বাচ্চা খুব মানে গুরুত্ব সহকার নির্বাচনটা।
আচ্ছা, সাধারণত কি কি ধরনের রোগগুলো হয় টাইগার মুরগির খামারে?
আসলে রোগ বলতে কি জানেন, মুরগির ক্ষেত্রে সব মুরগিতে একই রোগ, লেকিন মুরগির রোগ হওয়ার কারণ আছে। মূলত আমরা বলতে পারি গিয়াস ভাই, আপনারা অনেক অভিজ্ঞ হয়েছেন, আপনারা সব বুঝেন, সব জানেন, আপনারা এর জন্য মুরগি সবসময় সুস্থ রাখতে পারেন, মুরগি হাজার হাজার মুরগি পালতেছেন, হাজার হাজার প্যারেন্টস করতেছেন। তো মূলত আমার ওইটা না, আমার বক্তব্য হলো আমায় যত্ন করলে রত্ন মিলবে, যত্ন ছাড়া কোনোদিন পৃথিবীতে কোনো জিনিস রত্ন করতে পারতেন না।
আচ্ছা, আমরা যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলা কত মাস বয়সের?
এটা আমাদের একদম নতুন প্যারেন্টস, হ্যাঁ একদম নতুন অ্যাডাল্ট প্যারেন্টস।
একদম নতুন।
আমরা আমার মনে হয় দুইটা প্যারেন্টস আছে, দেখাবো আপনাদের। আমাদের এটা একদম একদম নতুন, এই পেটে এটা একদম নতুন ডিমে মানে চালু হয়েছে মাত্র।
আচ্ছা, যার কারণে ওজনটা এত বেশি মনে হচ্ছে না।
তো না, ওজন আরও আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, এ হবা এটার মূলত আপনার বয়স চলে সাড়ে চারি মাস।
সাড়ে চার মাস
জি, মোটামুটি একদম নতুন প্যারেন্টস।
নতুন প্যারেন্টস। এগুলো পূর্ণাঙ্গ ডিমে আসতে আর কেমন সময় লাগবে?
এটা পূর্ণাঙ্গ ডিম আসতে মোটামুটি আর এক মাস লাগবে।
এক মাস সময় লাগবে।
জি,
এতে সর্বোচ্চ কত কেজি হবে ওজন?
এটা সর্বোচ্চ ওজন থাকবে আপনার মোটামুটি ছয় কেজি, সাড়ে ছয় কেজি, পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, চার কেজি প্লাস এমন থাকবে।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
আসলে ডিমের জন্য ভ্যাকসিন তো মা বাবার দয়া হ্যাচারি অন্যতম ভ্যাকসিনের জন্য সবাই জানে আপলোড খামার ইনশাল্লাহ, আমার ম্যানেজমেন্টের জন্য অন্যতম খামার। তো মূলত একটা কথা স্পষ্ট, আপনার ডিমের জন্য করলে সব ভ্যাকসিন মারতে হবে, আপনার প্রথম মারেক্স মারতে হবে, আপনার পাঁচ দিনে বার্ড ফ্লু রানি খেতে আছে, আপনার কিল ভ্যাকসিন আছে, আপনার দাব দাব ভ্যাকসিনে সব কিছু শিডিউল দেওয়া আছে। আমাদের মা বাবার দয়া হ্যাচারি গাইডলাইন আছে, তো আমরা গাইডলাইন অনুসারে মোটামুটি আমরা নিজে করে কাস্টমারও দিয়ে দিই, কাস্টমার যেভাবে করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কোন ধরনের খাবারটা দিচ্ছেন আপনার এই মুরগিকে?
এখন আমরা মোটামুটি এটা সোনালি গোয়ার দিতেছি।
সোনালী গ্রোয়ার।
জি,
এটাকে লেয়ার লেয়ার ওয়ানটা দেওয়া হবে কখন?
আমরা লেয়ার ওয়ান মোটামুটিভাবে আমরা দুই চার দিনের ভিতরে চালু করে নেবো ইনশাল্লাহ। দুই চার দিন।
চার দিন। কত গ্রাম খাবার করে দিচ্ছেন এখন?
এটা পার ডে মোটামুটি খাবার দিচ্ছি একশো দশ গ্রাম।
একশো দশ গ্রাম। গিয়াস ভাই, এক একটা মুরগির জন্য কতটুকু জায়গা প্রয়োজন?
এক একটা মুরগির জন্য দুই স্কোয়ার ফিট জায়গা লাগবে।
দুই স্কোয়ার ফিট।
জি না, জানা জরুরি।
অনেকে জানতে চায় এই বিষয়টা।
আপনার টাইগার মুরগি কিন্তু অন্য সব মুরগির মতো না, আপনার অনেক বিশাল বড় মুরগি মাসালা দিলে তা আপনি এটার ওজনে গতরে শরীরে এটা কিন্তু গরমও বেশি লাগে, তো ওই কারণে এটার জায়গার স্পেসটা বেশি দিতে হবে।
অনেকে মাংসের জন্য টাইগার মুরগি পালন করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে টাইগার মুরগিটা মাংসের জন্য সবচেয়ে বেস্ট, ডিমের জন্য যারা প্যারেন্টস করতে চায়, বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করবে, তাদের জন্য প্লাস পয়েন্ট। তো আমরা এই জন্য বলি সবসময় ডিম উবাই মাংস দুটোটা এই জন্য মানে মোটামুটি পারফেক্ট। তো করতে পারে যে কোনো ভাই, একটা জিনিস স্পষ্ট মনে রাখতে হবে, ভালো খামার থেকে ভালো মানে বাচ্চা নির্মাণ করতে হবে। আর আপনার শুধু ভালো মানের না বাচ্চা নির্মাণ করলে হবে না, আপনার মুরগির বাসস্থানটা সঠিক আছে কিনা, আপনি নিজে পরিচালনা ঠিক মতো করবেন কিনা, আর খামারি মোটামুটি আপনার সাপোর্ট দেবো কিনা। একটা কথা স্পষ্ট মনে রাখতে হবে, আমি আমারও বলে দিই, আমার গ্যাস বাড়িতে বাচ্চা নিছেন, আমি যে আপনার সারাদিন সময় দিতে পারবো এটা কিন্তু না, আপনার মতো হাজার হাজার লোক বাচ্চা নিতেছে, লেকিন সময়টা গ্যাস বাড়ি থেকে আপনি ওই ভালোবাসা দিয়ে হয়তো বা মনে করেন একটু সময় লেট করে নিতে হবে। কিসের জন্য? খামারিও ব্যস্ত থাকে, খামারি কিন্তু ব্যস্ত থাকে, এটা কোনো নিঃসন্দেহে কোনো কথা নাই। যে কোনো খামারে যারা বড় খামার তারা ব্যস্ত থাকে। তো আমরা কিন্তু একটা জিনিস কিন্তু সবসময় পরস্পর ক্লিয়ার করে আমরা গাইডলাইন আছে, গাইডলাইন দিয়ে দিই। মোটামুটি নেওয়ার পরে আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করি তার সাথে যোগাযোগ করে তার মানে হেল্প করবার জন্য, বা হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করে হেল্প নেওয়ার জন্য।
আচ্ছা, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এই ইউটিউবে ভিডিও দেখে তারা দেশে চলে আসবে, তারা খামার করবে, তারা সফল হবে, এরকম একটা চিন্তা তাদের মধ্যে থাকে, তাদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা আপনার?
না, তাদের সাথে বার্তা আছে। আমি একজন প্রবাসী, আমি সৌদি আরবের দামাম ছিলাম, একটা কোম্পানিতে জব করছি বারো বছর। তা আমি যেহেতু বারো বছর একজন প্রবাসী, আমি আসলে মূলত আমি একটা কথা বলবো, আপনার ভিডিও দেখে আমার ভিডিও দেখে কেউই বিদেশ ছাড়া দরকার নাই, কেউ খামার দেওয়ার দরকার নাই। খামার দিবেন, আপনার একটা ব্যক্তিগত ভবিষ্যৎ আছে, আপনার ব্যক্তিগত একটা কর্মস্থান লাগবো, ব্যক্তিগত একটা ইনকামের সোর্স লাগবো। আপনার ওই হিসাব করতে গেলে আপনি ভাবতে হবে, তো গিয়াস ভাই যদি একটা ছোটো খামার থেকে গিয়াস ভাই পাঁচটা খামারের মালিক হইতে পারে, তাহলে গিয়াস ভাই আসলে লস হলে কীভাবে করলো? আর আমি লস হলে বা আমার মতো মতো হাজার হাজার গিয়াস ভাই এখন বাংলাদেশে খামার দিতেছে, হাজার হাজার খামার তৈরি করতেছে, মানুষের দেখাইতেছে, তো তারা লস হলে তারা কীভাবে করছে? আপনি করতে পারেন, যে কোনো প্রবাসী করতে পারেন। আপনি একটা কথা মনে রাখবেন, আপনার টাকা দিয়ে আপনি শ্রম দিতে পারলে বা আপনার টাকাটা দিয়ে আপনি ভালো লোকের দিয়ে সামনে দিয়ে কাটাইতে পারেন, তাহলে আপনি নিঃসন্দেহে খামার দিতে পারেন। লেকিন খামার দিতে গেলে কয়েকটা জিনিস আপনি ফলো করতে হবে, ভালো খামারতে বাচ্চা নিতে হবে, সেট মেনটেন করতে হবে ওইভাবে। আর যে খামার ম্যানেজমেন্ট করবো এর মোটামুটিভাবে দু একটা মানে দু তিন দিন একটা খামার থেকে প্রশিক্ষণ দিয়ে আপনি মোটামুটি খামার করেন, আপনি নিঃসন্দেহে লাভজনক হবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
ইনশাল্লাহ আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকেন ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।